দশম শ্রেণী তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা ভারতের কৃষি নিয়ে, তোমার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু ভারতের কৃষি এই চ্যাপ্টারটা পরীক্ষা হবে। তো ভারতের কৃষি নিয়ে আমরা একটা ক্লাস টেস্ট দিয়েছিলাম, এটা ছিল সেই ক্লাস টেস্টের প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, আমরা এই প্রশ্নটা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে শেয়ার করে দিয়েছি। এবার আমরা এই ক্লাস টেস্টের যে খাতা, অর্থাৎ যে ছাত্রছাত্রীরা আমার খাতা লিখেছে সেই খাতা কিন্তু আজকে তোমায় দেখাবো যে তারা কোথা কি ঠিক লিখেছে এবং কোথা ভুল লিখেছে বা কী কী ভুলগুলো শোধরাতে হবে। ওকে, যারা মাধ্যমিক দেবে 2026 সালে তাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিক প্রতিটা পরীক্ষাই কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, তো যাতে তোমরা এই ধরনের ভুলগুলো না করো আমরা কিন্তু সেই ব্যবস্থা এখন থেকেই করবো এবং এরকম ক্লাস টেস্ট নেব। প্রতিটা ক্লাস টেস্টের খাতা কোনটা কোনটা ভুল হচ্ছে, কোন ছবিটা কোথাও আঁকা উচিত ছিল আঁকা হয়নি, ওকে, এইগুলো কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আলোচনা করে দেবো। তো চলে আসি আমরা ক্লাস টেস্টের এই প্রশ্নটা আমরা অলরেডি আমাদের চ্যানেলে দিয়েছি, তোমরা যদি পারো একটু প্রশ্নটা দেখে নিও। তার উত্তরপত্র আমরা দেখছি। দেখো, আমরা বলেইছিলাম যে ভারতের অর্থনৈতিক পরিবেশের কৃষি, এই কৃষি নিয়ে একটা কিন্তু ক্লাস টেস্ট হয়েছিল। সেই ক্লাস টেস্টের এটা হচ্ছে মেন অ্যান্সার শিট। দেখো, আমাদের প্রথম প্রশ্ন ছিল দক্ষিণ ভারতের ধানের ভাণ্ডার বলা হয়, এটা উত্তর কাবেরী, এটা ঠিক লিখেছে। কিন্তু দেখো শর্ট কোশ্চেন মাল্টিপল চয়েস যে প্রশ্নগুলো হয়, মানে এমসিকিউ যে কোশ্চেনগুলো হয়, এমসিকিউ প্রশ্নে একটা ভুল দেখো করছে। এইখানে দেখো একটা বড় ড্যাশ দিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, ওকে, সব উত্তরগুলোই ঠিক লিখেছে, কিন্তু দেখো একটা ছোটো ছোটো ড্যাশ দিয়েছে। অনেক সময় স্যার এইগুলো ভাববে যে ভারতের ইক্ষু গবেষণাগার অবস্থিত ড্যাশে, ড্যাশ লখনৌ। তো এইগুলো কিন্তু এত বড় না দিয়ে এরকম ছোট্ট ছোট্ট দিতে হবে। এইটা দেওয়া দরকার, এইটা কিন্তু কাটা, এটা নয়, এত বড় দেওয়া দরকার, এটা ভুল, একটা বড় ভুল। তোমরা কিন্তু খাতাতে এই ধরনের ভুল কিন্তু করবে না। ওকে, তাহলে এই যে ভুলটা করেছে, এই যে বড় ড্যাশ দিয়েছে, দেখো প্রতিটা দিয়েছে, হ্যাঁ, এই ধরনের ভুল কিন্তু তোমরা খাতায় কোনো মতেই করবে না। এইগুলো কিন্তু ছোটো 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 এরকম ছোট্ট ছোট্ট করে দিতে হবে। ওকে, এবার চলে আসি দ্বিতীয় যেটা আমাদের পয়েন্ট বিয়ের দিকের একটা প্রশ্ন ছিল ওলেরিকালচার কী? ওকে, ও দেখো বি দাগ দিয়েছে, দিয়ে 1 নম্বর দাগ দিয়েছে। দেখো 1 নম্বর যে দাগ দিয়েছে ও ওলেরিকালচার, দেখো দাগ থেকে উপরে লিখেছে, দেখতে পেয়েছো? এইটা কিন্তু যাতে সুন্দর করে লিখতে হবে। এইটা এই দাগের, এই যে দাগ নাম্বার দিয়েছে দাগের মধ্যে এইখানটাতে কিন্তু ওলেরিকালচার বলে লিখতে হবে। ওকে, লিখে এবার কিন্তু উত্তর শুরু করতে হবে যে বাণিজ্যিকভাবে শাকসবজি চাষ করাকে বলা হয় ওলেরিকালচার। উত্তর ঠিক লিখেছে, কিন্তু এইভাবে এই ছোটো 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 মিস্টেকগুলো করেছে।
আবার দেখো একটি তন্তুজ ফসলের উদাহরণ, আচ্ছা এখানে কার্পাস দিয়েছে, এখানে কিন্তু এই যে ড্যাশটা দেখো আবার একই ভুল করেছে, কিন্তু এই ড্যাশটারও কিন্তু এরকম বড় দেওয়া যাবে না, এগুলো ছোট্ট ছোট্ট দিতে হবে। ওকে, এরপর দেখো আবার একটা ভুল দেখো, ভারতের সবুজ বিপ্লব প্রথম দেখা গিয়েছিল পাঞ্জাব হরিয়ানায়, ঠিক, কিন্তু এখানে দেখো এইখানে একটা বড় ড্যাশ দিয়েছে, আর পাঞ্জাবে দেখো এই জিনিসটা, এইটা কিন্তু অনেকে রফলা মনে মনে করবে, দেখতে পাচ্ছ, এই যে এত বড় দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুনতে পেলে? এই ছোটো ছোটো ভুলগুলো কিন্তু করা যাবে না। এরপর নেক্সট দেখো ICAR, এখানে একটা বড় ভুল এই যে ড্যাশ দিয়েছে, Indian Council of Agriculture Research, ঠিক। ওকে, এবার যখনই এই ICAR লিখবে এবং তার ফুল ফর্ম, তখন কিন্তু এখানে একটা দাগ দেওয়া উচিত। যেমন বিজ্ঞানসম্মত নাম লিখতে গিয়ে তার নিচে দাগ দেয়, সেরকম যখনই কোনো ফুল ফর্ম লিখবে নিচে একটা দাগ দিয়ে দেবে। ওকে, এবার দেখো তিনের দাগে দেখো অর্থকারী ফসল, মানে অর্থকারী ফসল কি দেখো লিখেছে যে সকল ফসল বাণিজ্যিক বা রপ্তানির উদ্দেশ্যে চাষ করা হয় এবং বিদেশে রপ্তানি করে প্রচুর অর্থ ও মুনাফা অর্জন করা হয় তাদের অর্থকারী ফসল বলা হয়। এটা ঠিক করেছে। দেখো অনেক সময় অনেক খাতাতে কাটাকুটি করলে এরকম ইজি বিজি, এরকম ইজি বিজি করে কাটে, এ কিন্তু একবারই কেটেছে, এক লাইনে কেটেছে, এটা কিন্তু গুড থিংস। ওকে, এরকম করে তোমরা এক লাইনে কাটবে, একবারই কাটবে, এরকম করে ইজি বিজি, এরকম ইজি বিজি কিন্তু করবে না। ওকে, এবার চলে আসি প্রথম পৃষ্ঠে যখন শেষ করবে নিচে একটা এরকম এই পাশে দাগ টেনেছে, এই পাশে দাগ টেনেছে, দেখতে পেয়েছো, কিন্তু নিচে কোনো দাগ টানেনি। তোমরা যদি পারো নিচেও একটা এরকম সরু করে একটা এরকম লাইন বা মার্জিন টেনে দেবে, দিয়ে প্রথম পৃষ্ঠে যখন শেষ হবে এখানে লিখবে প্লি টি এইচ তে ছোট্ট তীর চিহ্ন, মানে please turn over, PTO sorry PTO, please turn over, মানে ম্যাডামকে বুঝিয়ে দেবে যে পরের স্যার বা ম্যাডাম যিনি খাতা দেখবেন যে পরের পৃষ্ঠে আমার এখনও আছে লেখা। ওকে, এবার চলে আসছে এখানে দেখো বাগিচা ফসল লিখেছে, বাগান বা বাগিচা তৈরি করে বাণিজ্যিক বা রপ্তানির উদ্দেশ্যে যে ফসল চাষ করে তাকে বাগিচা ফসল বলা হয়, যেমন চা কফি, মানে বাগান ভিত্তিক ফসল, এটা ঠিক লিখেছে। এবার চলে আসো ঝুম চাষ। ঝুম চাষটা দেখো, ঝুম চাষ একটি স্থানান্তরিত কৃষিকাজ, পাহাড়ি অঞ্চলে বনভূমি পরিষ্কার করে বা কাটা পুরানো করা হয়, আচ্ছা করে ঝুম চাষ করে মাটি সংরক্ষণ করা হয়। এটা লিখেছে, মোটামুটি ঠিক লিখেছে। একটা ভালো থিংস দেখো, ঝুম চাষ লিখেছে, সঙ্গে কিন্তু বৈশিষ্ট্য দিয়েছে। যখন প্রশ্নের মান একের বেশি হবে, মানে 2 নাম্বার বা 3 নাম্বার এইরকম ধরনের প্রশ্ন দেবে, তখন কিন্তু ভূগোলের ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। ওকে, এই যে ঝুম চাষ কাকে বলে লিখেছে, প্লাস এখানে বৈশিষ্ট্য দিয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ। বৈশিষ্ট্য কটা দিয়েছে দেখো, তিনটে বৈশিষ্ট্য দিয়েছে। একই দেখো, এটি একটি স্থানান্তরিত কৃষি, দুই দেখো এখানে দেখো একটা ভুল করেছে, একের পর 2 হবে, এ 2 3 এটা দেখো দাগ নাম্বারটা ভুল দিয়েছে, তাহলে এই দাগ নাম্বারটা সঠিক করে দিতে হবে 1, তারপরে 2, তারপরে 3।
ওকে, এটি একটি স্থানান্তরিত কৃষি, ঠিক। আগাছা জঙ্গল কেটে পুড়িয়ে ঝুম চাষ করা হয়, ঠিক। এই চাষ করে মাটি সংরক্ষণ করা হয়, এটাও ঠিক। তাহলে এই যে বৈশিষ্ট্য দিয়েছে এটা ভালো। এবার দেখো এইখানে দেখো রবি শস্য ও জায়দ শস্যর পার্থক্য লিখেছে। এখানে দেখো ভিত্তি রবি শস্য জায়দ শস্য, এই মেয়েটি দেখো একটা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু এটা ঢুকে ধরে দিয়েছে পুরোটাই। ওকে, দেখো এখানে কিন্তু তোমরা একটা কথা বলে রাখি, এত ছোট জায়গার মধ্যে প্রথম কথা করার দরকার নেই, তোমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বড় করেই লিখবে একটু। ওকে, এরকম করে কাটাকুটি, এই দেখো এখানটা একটা করেছে, দেখো এখানটা অনেক বেশি কাটাকুটি করে ফেলেছে। ওকে, এইটা ঠিক আছে, এক লাইনে কেটেছে, ভুল হয়েছে, এক লাইনে কেটেছে, ঠিক আছে। কিন্তু এই যে ঋতুটাকে দেখো ইজিবিজি করেছে, এইরকম কিন্তু খাতায় করবে না, বুঝতে পারলে? রবি শস্য শীতকালে হয়, জায়দ শস্য গ্রীষ্মকালে হয়। দেখো এর পার্থক্য লিখে দেখো ভিত্তি দিয়েছে, একদিকে রবি শস্য একদিকে জায়দ শস্য, তোমরা কিন্তু এরকম করে করার চেষ্টা করবে। ওকে, সময় দেখো অক্টোবর নভেম্বর মাসে চাষ হয় রবি শস্য, জায়দ শস্য ফেব্রুয়ারি মার্চে হয়। অপর নাম হচ্ছে, এর অপর নাম গ্রীষ্মকালীন ফসল, এর অপর নাম শীতকালীন ফসল। জলসেচ সেচ নির্ভর হয়, সেচ নির্ভর হয় না, মোটামুটি ঠিক আছে। ওকে, এরপরে নেক্সট দেখো কী দিয়েছে, এখানে পয়েন্ট পড়া প্রশ্ন ছিল সবুজ বিপ্লব কী? ওকে, দেখো সবুজ বিপ্লব দেখো লিখেছে, কিন্তু অনেক বড় করে, 2 নম্বর প্রশ্ন দেখো কত বড় করে লিখে ফেলেছে। এইগুলো কী করতে হবে, ছোটো করে লিখতে হবে এবং পয়েন্ট ভিত্তিক লিখতে হবে। এখানে সবুজ বিপ্লব একটা ছোট্ট পয়েন্ট করলে, পয়েন্ট করে এখানে সংজ্ঞা দিলে, এই যে করেছে সবুজ বিপ্লব, এটা ঠিক আছে। এখানে ছোট্ট একটা সংজ্ঞা দেবে, সংজ্ঞা বলে একটা পয়েন্ট করবে সংজ্ঞা। ওকে, তারপরে একটুখানি সংজ্ঞা লেখার পরে 3-4 লাইন সংজ্ঞা লেখার বৈশিষ্ট্য দেবে, দিলে লেখাটা বেশ সুন্দর হবে, এতে ভালো দেখতে লাগবে খাতাটা, এবং পয়েন্ট ভিত্তিক লেখা হলে নাম্বার বেশি হবে তোমরা। ওকে, এবার দেখো শস্যাবর্তন একটা দেখো দিয়েছে, একই জমিতে বারবার একই ফসল চাষ না করে পর্যায়ক্রমে বিভিন্ন সময় বিভিন্ন ফসল চাষ করলে জমির উর্বরতা বজায় থাকে, একে শস্যাবর্তন বলে। এটা ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, 2 নম্বরের প্রশ্ন। এবার এইখানে কী হবে, যদি 12 বৈশিষ্ট্য একটা দুটো দিয়ে দেবে। ওকে, এবার দেখো মিলেট, মিলেট কাকে বলে দেখো, উষ্ণ ও শুষ্ক জলবায়ুতে স্বল্পস্থায়ী ঘাস জাতীয় নিকৃষ্ট মানের ক্ষুদ্রাকার দানাশস্য উৎপাদন হয়, তাকে মিলেট বলে। ঠিক উদাহরণ দিয়েছে, গুড উদাহরণটা দিয়েছে, জোয়ার বাজরা রাগি, এগুলো প্রধান হলো মিলেট। ওকে, এটা কিন্তু ভালো থিংস একটা। এরপর নেক্সট চলে আসি পর পৃষ্ঠায়। এবার মিলেটের দেখো, মিলেটের কিন্তু একটা ভালো জিনিস করেছে, ব্যবহার দিয়েছে। মিলেট কাকে বলে দিয়েছে, মিলেট কাকে বলার পর উদাহরণ দিয়েছে প্লাস ব্যবহার দিয়েছে। এটা কিন্তু গুড থিংস, মানে ভালো একটা, যে পয়েন্ট ভিত্তিক লিখতে পেরেছে। ওকে, এবার চলে আসো ট্রাক ফার্মিং। ট্রাক ফার্মিং কাকে বলে দেখো, দেখো শহরের বাইরে ও ঘরের কোনো স্থানে থেকে শাকসবজি ও ফলমূল নিয়ে ট্রাক বা গাড়ি করে এনে বাজারে বিক্রি করে বাজার চাহিদা পূরণ করে ট্রাক ফার্মিং বলে, ঠিক আছে। এবার এইখানটা দেখো একটা কাটাকুটি করেছে আমি এটা, এইখানে দেখো কার্পাস লিখেছিল, এখানে কেটেছে, লেখা হয়নি, প্রাকৃতিক পরিবেশ লিখেছে। দেখো এইখানে এইটা এক লাইন দু লাইনে কেটেছে, এটা এক লাইনে কেটেছে, কিন্তু এই একটা দেখো রেখা টেনেছে, এই এক্সট্রা রেখা টানার দরকার নেই। তোমার লিখতে অসুবিধা হয়েছে লেখনি, ঠিক আছে, কিন্তু এরকম এক লাইনে এই একবার কেটে দিলে, এই এক লাইনে কেটে দিলে, এইটাকে এরকম এক লাইনে কেটে দিলে, ঠিক আছে। এই যে এক্সট্রা লাইন, এই এক্সট্রা মানে এক্সট্রা লাইন কাটা যাবে না, এক্সট্রা লাইন কাটা যাবে না, কাটা যাবে না। ওকে, এবারে অর্থকারী ফসলটা দেখো খুব সুন্দর লিখেছে, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এবার দেখো ভারতের কৃষির সমস্যা, দেখো প্রশ্ন দিয়েছিলাম ভারতের কৃষির সমস্যা আলোচনা করো, অনেকগুলো পয়েন্ট দিয়েছে, একটা দুটো, হ্যাঁ তিনটে, তিনটে দিয়েছে এবং সমাধানটাও লিখেছে, কিন্তু সমাধানও দিয়েছে, হ্যাঁ উচ্চ চাষ, বীজ, মাটি সংরক্ষণ, হ্যাঁ এগুলো কিন্তু দিয়েছে। এগুলো গুড থিংস, যত পয়েন্ট হিসাবে লিখবে তত কিন্তু ভালো। হ্যাঁ, ধান চাষ দিয়েছিলাম, ধান চাষে দেখো দক্ষ সুলভ শ্রমিক করেছে, এইখানে একটা ভুল করেছি, এত বড় ড্যাশ দেওয়ার কোনো মানে নেই, এই ড্যাশগুলো দেওয়ার কোনো মানে নেই, এগুলো কিন্তু দেওয়া চলবে না। ওকে, এই একটা ড্যাশ দিয়েছি, এই ড্যাশগুলো কিন্তু বড্ড বড় বড়, যেটা এগুলো ছোট্ট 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 এরকম ছোট্ট ছোট্ট দিতে হবে, বেশি বড় দরকার নেই। ওকে, এবারে ম্যাপ পয়েন্টিং দেখো, ম্যাপ পয়েন্টিং মানে ঠিকই আছে, কিন্তু এই যে ম্যাপ পয়েন্টিংটা করেছে এইখানটাতে একটু ডিস্টার্ব করে ফেলেছে, এইগুলো এরকম সুন্দর করে করতে হবে, এইগুলো একটু ডিস্টার্ব করেছে, এগুলো কিন্তু সুন্দর করে করতে হবে। আরও ম্যাপ পয়েন্টিংটা কিন্তু অনেক গাদা গাদা ম্যাপে ভুল আছে। এরকম ম্যাপের তোমরা যদি ভালো করে ভিডিও পেতে চাও, মাধ্যমিকে কী কী ম্যাপ হবে, কেমন করে করতে ম্যাপগুলো, আমাকে কিন্তু চ্যানেলে পরপর তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু ভালো করে ম্যাপটা বলে দেবো। ওকে, তাহলে খাতায় এরকমভাবে করতে হবে, লেখাজোখাগুলো ঠিক করতে হবে, এইভাবে কিন্তু তোমরা পরীক্ষায় লিখবে।